এই সবটি আর এই মা বাবা দোয়া এই আসলে কিন্তু সব জন্য পেয়ে যাবেন আমি আমার কাইম হোসেন কায়ুম ভাই কে তো কায়ুম ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আসসালামু আলাইকুম ভালো আছি আপনি ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি তো আজকে দর্শকদের জন্য ভালো ভালো অফার তো অবশ্যই থাকছে জি অবশ্যই আছে অবশ্যই তো আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন আমাদের অ্যাড্রেস তো হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাদ খানকা সরবের একবার সগনগলই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট ওকে দর্শক যারা না চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু ভাইদের সরাসরি শপে চলে আসতে পারবেন তো ভাই শুরু করব কোন দিয়ে আমরা এই যে ভাই এটা দিয়ে শুরু করি দেখি ওকে এটা সুন্দর একটা খাট এটা কি কাঠের ভাই এটা আকাশমণি কাঠ ভাই আকাশমণি জি আকাশমণি কাঠের সুন্দর একটা কিন্তু স্মার্ট একটা খাট দেখছেন এটা সাইজ ভাই যে এটা হলো আপনার কিং সাইজ কিং সাইজ ফিট বাই 7 ফিট 6 ফিট বাই 7 ফিট চমৎকার কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন 6 6 ফিট বাই 7 ফিট জি

চমৎকার এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা খুব চমৎকার ডিজাইন করা এটা কি কাটার ভাই এটা আকাশমণি কাট ভাই এটা আকাশমণি না জি ভাই আপনারা মোটামুটি আকাশমণি কাটে বিক্রি করেন আকাশমণি কাটে বিক্রি ওকে আকাশমণি কাটটা কোন জায়গার ভাই বলতে পারেন এটা বাংলাদেশী কাট মানে বাংলাদেশেরই ভালো মানের কাট এগুলো কি গ্যারান্টি থাকছে তো জি জি অবশ্যই গ্যারান্টি ওয়ান্টি আছে কত বছরের 30 বছরের গ্যারান্টি আছে গুণে পোকার জন্য গুণে পোকার জন্য 30 বছরের জি ওরে বাপ এটা কি সাইজ এটা কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট 6 ফিট বাই 7 ফিট জি জি

এই যে পিছনে আর আছে ওয়াও চমৎকার কিন্তু এই খাটটা কিন্তু মানে বিশাল সাইজের এটা কিন্তু অনেক বড় একটা সাইজের চমৎকার কিন্তু ডিজাইন গুলো কিন্তু লাভ মডেল ভাই এটা হলো লাভ মডেল জি এটা হলো আবার লাভ দিয়ে ভরা ভাই হ্যাঁ গোলাপ আর লাভে কিন্তু ভরপুর আছে

ওকে এটার প্রাইস কত রাখছেন এটা মাত্র 19500 এটা 19500 টাকা 19500 এটাও আপনার ওই ওই सेम কাটের নাকি জি জি सेम কাটের ওকে আরেকটা আছে যে কলস মডেল দেখেন এই এই যে এই যে কলস মডেল দেখেন ওয়াও এটাও চমৎকার প্রত্যেকটা খাড়ি কিন্তু মানে একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে

এটার প্রাইস রাখছেন হলো আঠারো হাজার মাত্র আঠারো হাজার টাকা পিছনে আরকে দেখলাম জি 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 এই যে আর আছে দেখেন এটা নিউ মডেল ইউনিক মডেল একবারে ওয়াও একেবারে ডিফারেন্ট একদম ডিজাইন কিন্তু দেখুন দর্শক একেবারে ডিফারেন্ট ডিজাইন যারা একটু ভালো মানের ডিজাইন সুন্দর ডিজাইন চাচ্ছেন ঘরের সৌন্দর্য বানানোর জন্য তারা কিন্তু এই খাটগুলো নিতে পারেন এটাও এটাও মিডিয়াম সাইজ না এটা হলো কিং সাইজ এটাও কিং সাইজ না জি জি আচ্ছা এটার প্রাইস কত রাখছেন এগুলো প্রাইস হইছে আপনার যে 20000 টাকা মাত্র এটা 20000 টাকা মাত্র 20000 টাকা এটাওকে পাচ্ছেন হলো আপনার যারা ঢাকার বাইরে কোরিয়ারে নিতে চায় ঢাকার বাইরে ঢাকার বাইরে সেক্ষেত্রে কি আছে জি আমরা এটা আপনার অনলাইনে পাঠাই দিই মানে মাধ্যমে পাঠাইতে পারি তারপর যদি আপনার দেখা যায় আমরা ডেলিভারি তো ফ্রি হোম ডেলিভারি দিই আমরা ডেলিভারি চার্জ দেওয়া অর্ডার তার হাতে তারপর আর খোঁজ খবরই নেই নাম্বারই কোনো যোগাযোগ করতে পারি না তখন দেখা যায় মানে প্রতারণা শিকার হয় তো প্রতারণা দিন শেষ প্রতারণা শিকার শেষ দেখা আমরা এইটা করছি যে কোনো অ্যাডভান্স লাগবো না অ্যাডভান্স ছাড়া

এটা হলে আপনার ঢাকা হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফের সংলগ্ন একবারে পাশেই বিসমিল্লা ফার্নিচার মার্কেট আর আমার শোরুমের নাম হচ্ছে হলে মা বাবার দেওয়া ফার্নিচার ওকে দশ নম্বর দোকান এটা হলে ওকে তারপরে যারা না চেনেন তাহলে কিন্তু স্ক্রিন নাম্বার আছে ফোন দিলে যোগাযোগ করলে কিন্তু ভাইরা একদম সরাসরি কিন্তু আপনাদের শপে নিয়ে আসবে তো আজকের মতো আমরা বিদায় নিব ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম